Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyles and Vlogs. তো আজকের ব্লগটা হতে চলেছে একটু অন্যরকম, অর্থাৎ অন্যরকম নয়, লাইফ আপডেটই বলা যায় আর কি। তো আজকে তোমাদের মনে হতে পারে এই ঘরটা পার্টিকুলার আমি কেন দেখাচ্ছি। ইয়েস, তার কারণ আমি আমার স্বপ্নের রান্নাঘর তৈরি করছি। স্বপ্নের রান্নাঘর বলতে সেরকম কিছু নয়, একটু মনের মতন করে তৈরি করা আর কি। ওপরটা একটা ঘর ফাঁকাই ছিল, তো সেই জন্য ভাবলাম এটাকে রান্নাঘর বানিয়ে দিলে কেমন হয়। তো ফেলে রেখে তো লাভ নেই, বা টুকটাক যদি কখনো কিছু দরকার পড়ে তখন রান্না করা যেতেই পারে। নিচে তো রান্না হয়, ওপরে যদি এমার্জেন্সিতে, যেমন পেয়ু এখন খুব ছোট, তো সেই জন্য ওর রান্না মাঝে মাঝে একটু এদিক ওদিক দরকার পড়ে চটজলদি, তো সেই জন্য এটা করা হচ্ছে। তা দেখো, এর আগের পরিস্থিতিটা ঘরের কেমন ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কিন্তু এখন দেখো এখানে গ্রানাইট বসানো হয়ে গেছে। গ্রানাইট বসানোর পরেই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে পাটেস্ট বসানো নেই, মেঝেটাতে পাটেস্ট বসানো নেই, আর দেখতে পাচ্ছ রং নেই, কিছুই নেই। পার্টিকুলার এই ঘরটাতে কিন্তু কোনো রকম কিছু করা হয়নি। আর এখানে টালিটা তোমরা দেখতে পাচ্ছ, কাপ প্লেটের টালি রয়েছে, তার সাথে এখানে বাঙ্কটা রয়েছে, বাঙ্কে লটস অফ জিনিস। মানে এই ঘরটা এত গরম, মানে এটা গোডাউনের মতন পড়েছিল আর কি। এটা রান্নাঘরের সিস্টেম করা ছিল, যেন চিমনির পয়েন্টও রয়েছে, কিন্তু এখন অবস্থা খুবই খারাপ ঘরটাকে ট্রান্সফরমেশন করব। তো সেই ট্রান্সফরমেশনটা তোমরা দেখবে যে কেমন হচ্ছে। এখানে সব কিছুই করা হয়েছে, কিন্তু এখানে সবকটা ঘরে টাইলস করা আছে। এই ঘরটা পার্টিকুলার কোনো টাইলস নেই। অন্ধকার করলে ঠিক এরকম লাগছে। অ্যাকচুয়ালি এত গরম যে লাইটটা বন্ধ করতে ইচ্ছা করছিল। তো দেখো আপাতত রং ছাড়া কেমন লাগছে। তো চলে এলাম এখানে অ্যানাদার একটা পার্টে, যে আজকে আমরা এসেছি রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে। এখানে আমাদের শ্বশুরবাড়ির এখানে আমরা এসেছি রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান পালন করতে। মানে রবীন্দ্র জয়ন্তী হয়ে গেছে 9th মেতে, বাট তার কিছুদিন পরেই অনুষ্ঠানটা হয়েছে। পাড়ার সমস্ত খুদে শিশুদেরকে নিয়ে তারা, শিশু শুধু নয়, মানে বাচ্চা থেকে বড় সবাই মিলেই এখানে তাদের নিজস্ব প্রতিভা দেখাবার জন্য এই অনুষ্ঠানটা কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করে এই অনুষ্ঠান করা হয়েছিল। আর এখানে সবাই নাচা গানা করছে, আনন্দ করছে, আর সেটাই পেয়ু দেখছে, আরাধ্যা দেখছে। আরাধ্যা কিন্তু খুব খুশি, সেটা দেখে আমারও ভীষণ ভালো লাগছে। এখানে আমি রয়েছি, আরাধ্যা রয়েছে, আর রয়েছে পেয়ুর পুতুল দিদি। পুতুল দিদি মানে কিন্তু পাশে বসে আছে, দেখতে পাচ্ছ, ও কিন্তু নাচবে। শাড়ি টাড়ি পরে সেজে গুজে একদম পুতুল কিন্তু রেডি। অ্যাকচুয়ালি ওর ভালো নাম শুভেচ্ছা। তো যাই হোক, এখানে ম্যাডাম দেখতে পাচ্ছ আমাদের আরাধ্যা একটা গিফট পেয়েছে এখান থেকে। সবাইকে চকলেট দেওয়া হচ্ছিল, তা আমাদের ম্যাডামকেও চকলেট দেওয়া হয়েছে। তো ম্যাডাম ভীষণ খুশি। আর ওর দিদি ওকে একটা টিপ পরিয়ে দিয়েছে, মানে পুতুল দিদি ওকে একটা টিপ পরিয়ে দিয়েছে।
তো খুব খুশিভাবে ও টিপটা পরে নিয়ে চেয়ারে বসে একদম সবার নাচা গানা দেখছে, তো খুবই আনন্দ করছে।
ওই দেখো দিদিটা নাচবে, ওই দেখ দিদিটা নাচবে, দেখ অন্ধকার হয়েছে, এবার দিদিটা নাচবে।
আর এখানে শুনেছি ওর কাকাও একটা গিটার বাজাবে। এবার কথা আছে যে পেউ কিন্তু নাচতে পারে। এবার দেখতে পাচ্ছ যে কাকা স্টেজে উঠেছে, আর আমি সত্যি ভাবতে পারিনি যে তোমাদের কি বলবো যে পেউ ইদানিং একটু শাই হয়ে গেছিলো, তো ও হঠাৎ করেই কাকা যখন গিটার বাজানো শুরু করে তখনই ও একেবারে সব কিছু বাধা ছাড়িয়ে দিয়ে ও একদম স্টেজে উঠে পড়ে। তুমি দেখতে পাচ্ছ স্টেজে কিন্তু ওকে তুলে দেওয়া হয়নি, ও কিন্তু স্টেজ থেকে নামাবার জন্য ওকে বাবা গেছিলো নামাই করতে।
নামিয়ে দাও, নামিয়ে দাও ওকে, নামিয়ে দাও। আরে জামাটা
আর দেখতে পাচ্ছ ওকে ধরে রাখা যাচ্ছে না, ও কিন্তু স্টেজের সামনে দিয়ে গেছে। অতগুলো লোক, অতগুলো লোকের সামনে ওর কিন্তু লজ্জাবোধ কাজ করেনি দেখে আমার ভীষণ ভালো লাগছিলো এবং আমি অবাক হয়ে গেছিলাম, নিজেই স্পেল বাউন্ড হয়ে গেছি যে ভিডিওটা আমি করলাম যে সবার সামনে দিয়ে গিয়ে কাকা গিটার বাজাচ্ছে, যেহেতু ওকে নামানো হলো কারণ ও কাকার গিটারটা ধরে একটু টানাটানি করছিল আর কি, না হলে ও ওখানে নাচতো আর কি।
ওই নাচো নাচো, ওই নাচো।
তো দেখতে পাচ্ছ ভীষণ এনজয় করছে, কাকা গান বাজাচ্ছে আলো আমার আলো গো টিউনে, তো সেই টিউনে ও কিন্তু নাচছে আর সবাই দেখো ওর ভিডিও করছে, সেটা দেখেও কিন্তু ওর কোনো ভয় নেই। আর এখানে রয়েছে কাকার বন্ধু শিবম, তো ওর ভিডিও আর ফোনটা দেখেও দেখছে যে ও কী করছে, মানে এতটা ওর মধ্যে স্মার্টনেস দেখে তো আমি নিজেই স্পেল বাউন্ড হয়ে গেছি। সত্যি খুব ভালো লাগলো সেদিনটা, রবীন্দ্র জয়ন্তী খুব ভালো কাটলো, সবাই মিলে ভীষণ এনজয় করলাম। ছোটোবেলায় তো আগে আমি নাচ গান আবৃত্তি করতাম, বাট ইদানিং তো এখন আর সেরকম প্রোগ্রাম দেখাই যায় না, তো এবারে সেটা করে ভীষণ ভালো লাগে। চলে এলাম অ্যানাদার পার্ট 3-তে।
পেয়ু, ও পেয়ু,
তো এইখানটা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাপিমা চলে এসছে, অর্থাৎ আমি এই বাড়িতে এসে গেছি।
ও পেয়ু, এই দেখো মানু টাকা, মানো মানো নিস না,
এই বাড়িতে এসে এখানে একটুখানি ঘুরতে বেরিয়েছি। আর মানে পেয়ু অর্থাৎ আরাধ্যার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে শপিং মল। শপিং মলে কিন্তু পেয়ু শপিং করতে ভীষণ পছন্দ করে।
কি দুষ্টুমি করছে বোঝার বাইরে।
আর শপিংয়ের থেকেও মানে উপরি পাওনা সেটা হচ্ছে যে এই মলে ও ঘুরতে খুব পছন্দ করে, মানে স্পেশিয়াস জায়গা থাকবে আর সেই স্পেশিয়াস জায়গাতে হাঁটা চলা দৌড়াদৌড়ি মজা ভীষণ ভালোবাসে।
মানে ওগুলো নেয়, মানে ভেঙে গেলে কি হবে? রেখে দাও, রেখে দাও, তোমাকে বকে দেবে ওরা, রেখে দাও, একদম হাত দেবে না। আবার ব্যাটারিতে হাত।
আর দুষ্টুমিটা তো অ্যাডিশনাল, এখন দুষ্টুমি যেন মানে মাত্রা অতিরিক্ত হয়ে গেছে।
মানো, মানো কোথায় এসছিস? মানু কোথায় এসছো?
চুল টুল বাঁধতে দেবে না, হয়তো তোমরা অনেকেই বলবে যে বাচ্চাটার চুলটা কেন ভালো করে বাঁধোনি, কারণ আমাকে ও বাঁধতে দেয় না।
চলো দাদা ডাকছে, চলো ওদিকে যাই, চলো চলো, দিদি আছে দাদা আছে, চলো
আর যেহেতু ভীষণ কার্লি হেয়ার রয়েছে, তাই চুল বাঁধলে হয়তো একটু লাগে আঁচড়ালে কম করলে, তো সেই জন্য আমাকে বাঁধতে দেয় না। খুব জোড়া মানে জবরদস্তি করে একটা ঝুঁটি বেঁধে দিয়েছি।
চলো চলো চলো। দেখো কিরকম বিয়াদবি করছে, দেখো বসে আছে, যাওয়ার নাম নেই।
তো দেখো এখানে কিন্তু জেদ করছে, জেদ করে এখানে বসে আছে, তার কারণ এখান থেকে ও নড়বে না, ও এখানেই থাকবে।
এখানে কি বাপি ডাকছে তাও যাচ্ছে না, এখানে বসে পড়েছে। এখানে কি হলো,
কিন্তু আমাদের তো একটু অন্য জায়গায় যেতে হবে। আর এখন এটা নতুন শিখেছে যে আমি বসে থাকবো, কোনো কিছু বায়না যদি না শোনা হয় তাহলে ও কিন্তু এভাবেই এখানে বসে থাকে।
বসেছিস কেন? কি হলো, বসে পড়লি কেন?
তো এই দুষ্টুমিগুলো চলছে।
ওই দেখ এত স্লিপারি না, পারছে না।
আর এত স্লিপারি প্রচণ্ড মলটা এত সুন্দর নতুন করেছে স্মার্ট বাজার।
ভীষণ স্লিপারি, যে প্রচণ্ড পরিমাণে পেউ স্লিপ খাচ্ছে, ওখানে পড়ছে। আর এত জিনিস, মানে অঢেল জিনিস, ভর্তি ভর্তি উপচে পড়া জিনিস, আর ভীষণ রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, যেটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো।
এই তো দুষ্টুমি না, এখানে এলে খালি দুষ্টুমি হয়ে যায় না তোর?
আমার বেশ কিছু কেনাকাটি ছিল, তো সব কিছুই মোটামুটি কেনাকাটি করবো বলে এখানে এসেছি।
চল চল, খালি সুন্দর লাগছে জায়গাটা, খালি দেখো সাজানো গোছানোটা, বাপরে বাপ, তো সবজি কত কিছু। এই ওখানে ওরা মারে না, ওখানে মারে এরকম করে মারছিস কেন, মারছিস কেন?
ওখানে চল।
পুটি নয়, কত ফল এখানে, আপেল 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 রেখে দাও, আপেল রেখে দাও, আপেল আপেল। এটা কি বলতো? আম, আম কোথায়, আম কোথায়, আম আম দেখি আম। দারুণ করেছে তো, এক্সেলেন্ট এক্সেলেন্ট।
এই যে আমি রয়েছি এখানে, আর পেউকে সামলাতে সামলাতেই সময় চলে যায়, যদিও আমার বাপি অনেক সামলাই পেউকে। আর দেখতে পাচ্ছ মা এখানে দেখাচ্ছে যে নারকোল এতটা সুন্দর ডিজাইনিংয়ে তাকগুলো বানিয়েছে। দেখো এখানে নারকোল, পেঁয়াজ, তরমুজ, আলু, মানে এভরিথিং এভরিথিং তুমি পেয়ে যাবে এখানে।
ওই নারকেল দেখ, নারকেল।
দামটাও ভীষণ রিজনেবল বাজারে থেকে। আর দেখতে পাচ্ছ যেদিকেই তাকাবে শুধুমাত্র জিনিস। আর এখানে আমি কিছু কিছু জিনিস দেখলাম যেটা নেওয়ার ইচ্ছে ছিল, যে পনির আছে এখানে, তবে পনিরের দামটা একটু মনে হচ্ছে একটু মোটামুটি, খুব বেশিও না খুব কমও নয়, রিজনেবলের মধ্যে আছে।
একা
আর হচ্ছে এখানে একটা আমার কেনার ইচ্ছা থাকে সবসময়, শপিং মলে গেলে সর্বপ্রথম এটাই দেখি চিজ, কিন্তু বুঝতে পারি না যে এটা দামটা বেশি নাকি এটা খাওয়াটা ভালো হবে, কেমন হবে, সব মিলিয়ে তালগোল পেকেছে, আর এটা আমার কেনা হয় না আফটার অল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ পেউ তো এটা ওপেন ফ্রিজ ছিল, যে এটা ওপেন একদম, তো পেউ তো দেখে পাগল পাগল হয়ে গেছে, ওকে আনা কিছুতেই সম্ভব হচ্ছে না, একবার এটা ওটা।
ওই দেখো কেমন দুষ্টুমো করছে, দেখো আসতে চাইছে। মানু এসো, কারেন্ট চলে যাবে, চলে এসো। ওখানে
তো ওর জন্য কিন্তু বলে রাখি আমি মিষ্টি দই কিনেছিলাম। তো যাই হোক, এখানে এসেছি থালা মানে গ্লাস কিছু কিনবার জন্য, যেহেতু আমার নতুন কিচেন হচ্ছে, তো কিচেনের সেট আপের জন্য তো লটস অফ জিনিস দরকার হয়, একটা ছোট জিনিস তো নয়, অনেক জিনিস কিনতে হয়।
দারুণ কালেকশন, মন ভরে যাচ্ছে।
তো সেখানে আমি দেখছিলাম যে থালা, বাসন, বাটি কেমন কেমন কি লাগছে।
ওটা হচ্ছে 399-এ দুটো, 400 টাকায় দুটো।
তো এখানে ভীষণ ডিজাইনিং একটা থালা বাবি চুজ করেছে, তাই বলছিলাম যে এত ডিজাইনিং থালা তো আমরা রেগুলার ওয়াইজে খাই না, তো সেই জন্য এটা কিনছি না।
অত কারুকার্য থালায় আমরা খাই রোজ, ওটা বেশি ফ্যান্সি হয়ে গেছে।
কিছু কিনেছি অল্প বিস্তর।
নিয়ে চলে গেছে, আসছে না।
আর দেখো ম্যাডাম এখানে কীরকম দুষ্টুমি করছে, দেখো একটা করে গ্লাস নিচ্ছে দৌড়ে ছুটে পালিয়ে যাচ্ছে, একটা করে বাটি নিচ্ছে দৌড়ে ছুটে পালিয়ে যাচ্ছে।
আনো, এদিকে এসো।
লটস অফ এখানে এসি চলছে।
এই দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, এই দুষ্টু বুড়ি, ওই দেখ ওই কত দাদা দেখ, ওই দেখ। এই দুষ্টু বুড়ি, টুকি, এরে বাবা রে, এরে বাবা রে, না তোমার তুলছি না। এই দেখো একজন শুয়ে পড়েছে, এই যে একজন শুয়ে পড়েছে, দেখো শুয়ে পড়ে কি খুঁজছে দেখো।
সো মামার খুনসুটি দিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। হোপ তোমাদের ভালো লেগেছে, ভালো লাগলে do like, share and subscribe.